মানোএল দা আসসুম্পসাঁউ একজন পর্তুগিজ, যিনি অষ্টাদশ শতাব্দীতে ভারতবর্ষে আগমন করেছিলেন। বলা হয়ে থাকে তিনি প্রথম ইউরোপীয় যিনি ভালোবেসে বাংলা ভাষায় আসক্ত হয়েছিলেন। তিনি একজন খ্রিস্টান ধর্মযাজক, যিনি ধর্মপ্রচারের উদ্দেশ্য নিয়ে প্রধানত অবিভক্ত বঙ্গ এলাকায় আস্তানা গেড়ে বসবাস শুরু করেন। বাংলাভাষী জনগণের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচারের সুবিধার্থে তিনি দুইটি গ্রন্থ রচনা করেন। গ্রন্থ দুটি রচনার সময় তিনি ঢাকার অদূরে গাজীপুর জেলার অন্তর্গত ভাওয়ালগড়ে অবস্থান করেছিলেন। কৃপার শাস্ত্রের অর্থভেদ গ্রন্থটি সতেরোশো পঁয়ত্রিশ সালে বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে বর্তমান গাজীপুর জেলার অন্তর্গত তৎকালীন ভাওয়াল পরগনার নাগরীতে লিখিত হয়েছিল মর্মে ভূমিকায় উল্লেখ আছে। পর্তুগালের লিসবন শহর থেকে সতেরোশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয় এটি। এটি খ্রিস্টধর্ম প্রচার সংশ্লিষ্ট একটি গদ্যগ্রন্থ। এর বিষয়বস্তু খ্রিস্টান গুরু শিষ্যের কথোপকথন, যার মধ্য দিয়ে খ্রিস্ট ধর্মের মহিমা ব্যাখ্যা করা হয়েছে। কথোপকথন বিধায় এর ভাষা কথ্য স্থানীয়। কৃপাশাস্ত্রের অর্থভেদ গ্রন্থটি আদি বাংলা গ্রন্থের নিদর্শন হলেও এটি সম্পূর্ণ রোমান অক্ষরে পর্তুগিজ ভাষায় লিখিত। তবে একই সঙ্গে বঙ্গানুবাদ প্রদান করা হয়েছে, অর্থাৎ কার্যত এটি একটি দ্বিভাষিক গ্রন্থ। ডান পৃষ্ঠায় পর্তুগিজ ভাষায় মূল পাঠ্য এবং বাম পৃষ্ঠায় এর বাংলা তর্জমা মুদ্রিত। তবে উল্লেখ্য যে বঙ্গানুবাদ মুদ্রিত হয়েছে রোমান হরফে, বাংলা হরফে নয়। মানোএল দা আসসুম্পসাঁউ মূলত পর্তুগিজ অংশের লেখক হলেও কে বা কারা বাংলা ভাষ্য অনুবাদক তা নিশ্চিত জানা যায়নি। অনুমিত হয় কোনো বাঙালি ধর্মান্তরিত খ্রিস্টান বা ভাওয়ালের কোনো ধর্মান্তরিত আদিবাসী এ অনুবাদ কর্মটি সম্পাদন করেছিলেন। গ্রন্থটির নাম বাংলা অক্ষরে কখনো কৃপার স্থলে ক্রেপার লেখা হয়েছে। অধিকন্তু প্রায়শ অর্থভেদ দুই শব্দের পরিবর্তে অর্থভেদ এক শব্দ ব্যবহৃত হয়। ভোকাবুলারিও প্রথম মুদ্রিত বাংলা ব্যাকরণ। এটি রোমান অক্ষরে পর্তুগিজ ভাষায় রচিত। পুরো নাম ভোকাবুলারিও এম ইডিওমা বেনগেল্লাই পর্তুগিজ। এটি সংকলন করেছিলেন বেশ কয়েকজন পর্তুগিজ ধর্মযাজক এবং সম্পাদনা করেছিলেন মানোএল দা আসসুম্পসাঁউ। এটি রচিত হয় সতেরোশো চৌত্রিশ থেকে সতেরোশো বিয়াল্লিশ সালের মধ্যে। সতেরোশো তেতাল্লিশ সালে লিসবন শহর থেকে গ্রন্থটি প্রকাশিত হয়। পর্তুগিজ ধর্মযাজকরা ষোড়শ শতাব্দীতে বাংলায় আসেন এবং অষ্টাদশ শতাব্দীর শেষ পর্যন্ত তারা এখানে ধর্ম প্রচারের কাজ চালিয়ে যান।
মূলত এদেশে খ্রিস্টান ধর্ম প্রচারের সুবিধার জন্যই রচিত হয়েছিল এই গ্রন্থটি। ধর্মপ্রচারের কাজের জন্য তাদের প্রয়োজন ছিল জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন, আর এজন্যই ধর্মযাজকদের নিজেদের ব্যবহারের জন্য চল্লিশ পৃষ্ঠার এই গ্রন্থটি স্থানীয় ভাষার আদলে রচনা করা হয়। তাই এটি মূলত একটি অভিধান গ্রন্থ। তবে মানোএল দা আসসুম্পসাঁউ একটি অধ্যায়ে অতি সংক্ষেপে বাংলা ভাষার ব্যাকরণ সংযোজন করেন। এই জন্যই মানোএল দা আসসুম্পসাঁউকে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচয়িতা বলা হয়। পূর্ববঙ্গের ফরিদপুর জেলার লোকদের কথোপকথনের ভিত্তিতে এই গ্রন্থটি রচিত হয়।